আবহাওয়ার ঘন ঘন মেজাজ পরিবর্তন সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের চাষি ভাইদেরকে কিন্তু যথেষ্ট চিন্তার মধ্যে রাখে। শীতের এই অসময়ে আবারও কিন্তু বৃষ্টি বাদলার পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড, সেই সাথে বিহার, অন্যদিকে উত্তর ছত্তিশগড়, মধ্যপ্রদেশের বিস্তীর্ণ এলাকা, উত্তরপ্রদেশ এবং এর আশেপাশের এলাকাতে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা এবং লাগোয়া আশেপাশের এলাকাতেও কিন্তু এই অসময়ে বৃষ্টির একটা আশঙ্কা থেকে যাচ্ছে। তবে এই বাকি এলাকাগুলো অর্থাৎ ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এই এলাকাগুলোর তুলনায় বর্তমান পরিস্থিতিতে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে কম রয়েছে। তবে তা সত্ত্বেও বৃষ্টি যে হবে না এই আশঙ্কাকে পুরোপুরি উড়িয়ে দিতে পারছি না। Weather update চ্যানেলে আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে চলেছে। তার সাথে আপনাদেরকে জানাতে চাইবো, যারা এখনও পর্যন্ত Weather update চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আবহাওয়ার সঠিক পূর্বাভাসগুলিকে প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। আর যারা ভিডিওগুলিকে লাইক করেনি এখনই একটা লাইক করে দিন। আজ 26শে ডিসেম্বর মঙ্গলবার, সাল 2023। একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে ধীরে ধীরে জম্মু কাশ্মীর, লাদাখের দিকে এগোতে থাকছে। এই ওয়েদার সিস্টেমটার সৌজন্যে জম্মু কাশ্মীর, লাদাখ, সেই সাথে উত্তরাখণ্ড, হিমাচলের বেশ কিছু এলাকাতে হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও একটু মাঝারি ধরনের তুষারপাত হতে পারে, বিশেষত লাদাখের একেবারে উঁচু পার্বত্য এলাকাগুলোতে। সমতলের যে এলাকাগুলো রয়েছে, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, রাজস্থানের বিভিন্ন এলাকাতে কিছুটা মেঘ ঢুকতে পারে। তবে এই পশ্চিমী ঝঞ্ঝাটি থেকে বৃষ্টি সেরকম কিন্তু জোরালো আশা নেই সমতলের বিভিন্ন এলাকায়। এদিকে ভারতবর্ষের বেশিরভাগ এলাকাতে আকাশ প্রধানত পরিষ্কার রয়েছে। পূর্ব ভারতের দিকে ছত্তিশগড়, সেই সাথে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বেশিরভাগ এলাকা, আসাম এবং ত্রিপুরা বেশিরভাগ এলাকাতে আকাশ প্রধানত পরিষ্কার রয়েছে। তবে সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রটা একটু ভালো করে খেয়াল করলে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগ এবং লাগোয়া আশেপাশে কিছু এলাকা, আসামের কিছু এলাকাতে কিন্তু এখানে হালকা একটু মেঘের আনাগোনা রয়েছে। এদিকে এর আগে যে পশ্চিমী ঝঞ্ঝাটি এসেছিল, যার প্রভাবে হঠাৎ করে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছিল দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকাতে, তো সেই মেঘের যে প্রভাব সেটা কেটে যাওয়ার পরেও কিন্তু সেই পশ্চিমী ঝঞ্ঝাটি প্রচুর পরিমাণে আর্দ্রতা বা জলীয় বাষ্প ঢুকিয়ে দিয়ে গেছে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, সেই সাথে উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে। পুরো এই এলাকাটা কিন্তু এই মুহূর্তে এখানে কিন্তু বাতাসের যে প্রবাহ সেটা একেবারে বন্ধ হয়ে গেছে। কোনো রকম জোরালো বাতাস উত্তর দিক থেকে যেটা এই সময় বয়ে আসাটা স্বাভাবিক, তো সেই উত্তরে হাওয়া কিন্তু বইতে দেখা যাচ্ছে না এবং পুরোপুরি ইনস্টেবিলিটি বা বাতাসের অস্থিরতা বজায় রয়েছে, প্রচুর পরিমাণে আর্দ্রতা রয়েছে। শহর কলকাতায় আজ 26শে ডিসেম্বর মোটামুটি সকাল 5:30টার কথা যদি বলি, তো সেই সময় 90% আর্দ্রতা কিন্তু বাতাসে মজুদ ছিল। প্রচুর পরিমাণে কুয়াশার দাপট লক্ষ্য করা যাচ্ছে এই এলাকাগুলোতে, যার জেরে সাধারণ জনজীবন কিন্তু প্রভাবিত হচ্ছে বিভিন্ন এলাকাতে। আগামী 2-3 দিনও এই কুয়াশার একটা প্রভাব থাকবে, যদিও ধীরে ধীরে তা কমে আসার সম্ভাবনা। আবার ডিসেম্বরে একেবারে শেষের দিক, আবার জানুয়ারির শুরুতেও কিন্তু একটা কুয়াশার প্রাবল্য লক্ষ্য করা যাবে এই এলাকাগুলোতে।
তো শহর কলকাতাতে আজ ভোরে বা সকালের যে সর্বনিম্ন তাপমাত্রা সেটা রেকর্ড করা হয়েছে 17.4 ডিগ্রি সেলসিয়াস। বুঝতেই পারছেন তাপমাত্রা বাড়তে বাড়তে এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে। সাথে সর্বনিম্ন তাপমাত্রার পাশাপাশি কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা অর্থাৎ দুপুরের যে তাপমাত্রা সেটাও কিন্তু অনেকটা বেড়েছে, 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস করে বেড়ে গেছে। তবে শীত প্রেমীদের জন্য একেবারে যে সুখবর নেই সেরকমটা কিন্তু নয়। আগামী 3-4 দিনে এই এখন যে তাপমাত্রা যেটা 17.4 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে শহর কলকাতায়, আগামী 3-4 দিনে এটা সামান্য একটু নামবে, মোটামুটি 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। আর দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামার একটা সম্ভাবনা রয়েছে। তবে আগামী 3-4 দিন কিন্তু এই তাপমাত্রা নিম্নগতি লক্ষ্য করা যেতে পারে। আবারও বলছি যে খুব জাঁকিয়ে ঠান্ডা, খুব কড়া ঠান্ডা সেটা কিন্তু অনুভব করছি না। এর আগে বিগত বেশ কিছুদিন ধরে একটা ঠান্ডার লম্বা স্পেল 10 থেকে 12 দিন ধরে লক্ষ্য করা গেছে। সেই পরিস্থিতি আপাতত দেখা পাওয়ার সম্ভাবনা কম। এর আগেও জানিয়েছি যে এর আগে যে পশ্চিমী ঝঞ্ঝাগুলো সেগুলো একেবারে শুধুমাত্র জম্মু কাশ্মীরের উত্তরাঞ্চলকে ছুঁয়ে বা লাদাখের উত্তরাঞ্চলকে ছুঁয়ে চীনের ভিতরের দিকে চলে যাচ্ছিল, কোনো রকম ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছিল না। কিন্তু এখন যেটা হতে চলেছে, একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা তৈরি হচ্ছে, ঘন ঘন পশ্চিমী ঝঞ্ঝা। যেরকম আগামীকাল 27শে ডিসেম্বর এই পশ্চিমী ঝঞ্ঝাটি জম্মু কাশ্মীর লাদাখের দিকে ঢুকবে। এর পরবর্তীতে মোটামুটি 31শে ডিসেম্বরের মধ্যে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা, বলতে পারি এই বছরের সবথেকে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আসতে চলেছে। তো সেই পশ্চিমী ঝঞ্ঝাটি শুধুমাত্র পাহাড়ের বিভিন্ন এলাকাকে যে প্রভাবিত করবে তা নয়, তার সৌজন্যে মোটামুটি মধ্য ভারতের এবং লাগোয়া রাজস্থানের দক্ষিণাঞ্চল, উত্তরপ্রদেশের এই এলাকাটার উপরে কিন্তু একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং সেই ওয়েদার সিস্টেম দুটো কিন্তু খুব ধীরে ধীরে পূর্বের দিকে সরবে, অর্থাৎ খুব দ্রুত যে পূর্বের দিকে সরে যাবে সেরকমটা কিন্তু নয়। এই এলাকাগুলোতে যথেষ্ট প্রভাব দেখাবে এবং জম্মু কাশ্মীর থেকে শুরু করে লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ড, সেই সাথে নেপালের বিস্তীর্ণ এলাকাতে তুষারপাত দেবে। তার সাথে সমতলের ভারতের রাজধানী দিল্লি, সেই সাথে পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এমনকি গুজরাটের উত্তরাঞ্চলে কিছু এলাকা, সেই সাথে ছত্তিশগড়, উত্তর মহারাষ্ট্র এবং বিহারের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু অসময়ে বৃষ্টি বাদলার পরিস্থিতি তৈরি করবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা আশঙ্কা থাকছে। শিলাবৃষ্টি কোথাও কোথাও হতে পারে এই সময়, মোটামুটি ডিসেম্বরের 31 বা জানুয়ারির 1 তারিখ থেকে শুরু করে 3 বা 4 তারিখের মধ্যে। এবং শুধুমাত্র এই যে স্থলভাগের দিক থেকে আসা ওয়েদার সিস্টেম তাই নয়, এর সাথে সাগরও কিন্তু এই সময় একটু অ্যাক্টিভ হওয়ার সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে সুমাত্রার বান্দা আছে উপকূল এবং তার সাথে ভারতের যে নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে এই এলাকাটাতে মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। এখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা ক্রমশ পশ্চিমের দিকে অর্থাৎ শ্রীলঙ্কা উপকূলের দিকে সরছে এবং সেই সাথে ভারত মহাসাগরের একেবারে উত্তরাঞ্চল এবং লাগোয়া মালদ্বীপের কাছাকাছি এলাকা, এখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা আগামী কয়েকটা দিনে একটু উত্তর দিকে ওঠার সম্ভাবনা থাকছে।
এবং ভারতের লাক্ষাদ্বীপ এবং এর আশেপাশে এলাকার দিকে পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকছে। এবং ডিসেম্বরের একেবারে শেষ বা জানুয়ারির শুরুর দিকে দুটি ওয়েদার সিস্টেম, একটা কিন্তু লাক্ষাদ্বীপের কাছাকাছি আর একটা শ্রীলঙ্কার ঠিক পূর্ব প্রান্তে এখানে অবস্থান করার সম্ভাবনা। এই দুটো ঘূর্ণাবর্ত কিন্তু একটু একটু করে শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা থাকছে। আরব সাগরের ওয়েদার সিস্টেমটা একটু বেশি শক্তি বৃদ্ধি করতে পারে, সাথে বঙ্গোপসাগরের দিকে যে ওয়েদার সিস্টেমটা সরে আসার সম্ভাবনা থাকছে সেটাও কিন্তু জানুয়ারি 1 বা 2 তারিখ নাগাদ বেশ খানিকটা শক্তি বৃদ্ধি করতে পারে। বঙ্গোপসাগরে বিভিন্ন এলাকার দিকে মেঘপুঞ্জকে পৌঁছে দিতে পারে। আর ইতিমধ্যে খেয়াল করলে যেটা দেখা যাচ্ছে, উত্তরে হওয়ার প্রবাহ প্রায় অনেকটাই বন্ধ হয়ে গেছে, যদিও আগামী 3-4 দিনের মধ্যে কিছুটা সক্রিয় হয়ে তাপমাত্রা নামানোর একটা সম্ভাবনা থাকছে। যেরকমটা আপনাদের জানালাম যে 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বিভিন্ন এলাকায় নামতে পারে। তবে শুধুমাত্র সর্বনিম্ন তাপমাত্রা নয়, সর্বোচ্চ তাপমাত্রা অর্থাৎ দুপুরের তাপমাত্রাও হালকা একটু নামার সম্ভাবনা থাকছে। তারপর ডিসেম্বরের শেষে মোটামুটি যখন এই পশ্চিমী ঝঞ্ঝাটি আবার নতুন পশ্চিমী ঝঞ্ঝাটি এসে হাজির হবে, তখন কিন্তু আবার স্বাভাবিকভাবেই তাপমাত্রা বাড়তে শুরু করবে। প্রথমে চাষি ভাইদের জন্য জানিয়ে রাখতে চাইবো, আজ 26শে ডিসেম্বর থেকে শুরু করে মোটামুটি জানুয়ারির 1 তারিখ পর্যন্ত শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, উত্তরবঙ্গের প্রায় বেশিরভাগ জেলা, সেই সাথে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা, ত্রিপুরা, আসামের সমগ্র এলাকা, সেই সাথে ওড়িশা বেশিরভাগ এলাকা এবং ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকা, বিহারের বেশিরভাগ এলাকা, এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কিন্তু প্রায় নেই বললেই চলে। 1 জানুয়ারি নাগাদ ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চলে কিছু এলাকা, বিহারের পশ্চিমাঞ্চল, ছত্তিশগড়, লাগোয়া উড়িষ্যার দিকটাতে এখানে কোথাও কোথাও বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তার পরবর্তী সময় অর্থাৎ জানুয়ারি 2 তারিখ থেকে কিন্তু আবহাওয়াতে আরও একটু বেশি পরিবর্তন ধরা পড়বে, আকাশে মেঘের আনাগোনা আরও বেশি লক্ষ্য করা যাবে। প্রিয় দর্শক, বিভিন্ন ওয়েদার মডেল চাক্ষুষ করার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো যে ওয়েদার মডেলগুলো এই মুহূর্তে বিভিন্ন রকম ইন্ডিকেশন দিচ্ছে, তাদের ইন্ডিকেশন বা ইঙ্গিতে কিন্তু পরবর্তী সময়ে পরিবর্তন আসার একটা সম্ভাবনা থাকছে, অর্থাৎ এটাকে কিন্তু কনফার্মেশন হিসেবে ধরা যাবে না। আর যেহেতু জানুয়ারি 2 বা 3 তারিখ আসতে এখনও বেশ কিছুটা সময় বাকি রয়েছে, তাই আর একটু ধৈর্য ধরার প্রয়োজন রয়েছে। তবে ভারতীয় আবহাওয়া দপ্তর বা আইএমডির যে নিউমেরিক্যাল ওয়েদার মডেল রয়েছে তাদের সর্বশেষ ইন্ডিকেশনে দেখা যাচ্ছে যে 31শে ডিসেম্বর নাগাদ পশ্চিমী ঝঞ্ঝাটির প্রভাবে মধ্য ভারতের উপরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা এবং তার প্রভাবে কিন্তু মধ্য ভারতের বিভিন্ন এলাকা, লাগোয়া উত্তর ভারতের দিকটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, পাহাড়ের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে এই সময় উত্তরে হাওয়ার কিছুটা প্রবাহ বিহার এবং ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপর দিয়ে বজায় থাকার সম্ভাবনা রয়েছে। পরবর্তী দিন 1 জানুয়ারি নাগাদ উত্তর বঙ্গোপসাগরের উপরে থাকা অ্যান্টিসাইক্লোনটি উত্তর ওড়িশার দিকে সরে আসার সম্ভাবনা থাকছে এবং বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতার যোগান কিন্তু মধ্য ভারতের দিকে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই অ্যান্টিসাইক্লোনের প্রভাবে। তার সাথে মধ্য ভারতের উপরে ঘূর্ণাবর্তটি অবস্থান করার সম্ভাবনা রয়েছে বছরের প্রথম দিন অর্থাৎ 1 জানুয়ারি নাগাদ এবং মেঘের কিছুটা প্রভাব পূর্ব ভারতের দিকে অর্থাৎ পশ্চিম ঝাড়খণ্ড এবং লাগোয়া পশ্চিম বিহারের দিকে সরে আসার সম্ভাবনাও দেখা যাচ্ছে। জানুয়ারি 2 তারিখ নাগাদ এই মেঘ বৃষ্টি পূর্ব ভারতের দিকে একটু বেশি সরে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে পূর্ব ভারতের বিস্তীর্ণ এলাকা, সেই সাথে উত্তর ভারত, মধ্য ভারতের বিস্তীর্ণ এলাকা, এমনকি দক্ষিণ ভারতের বিভিন্ন এলাকাতেও এই সময় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং অ্যান্টিসাইক্লোনটি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চল লাগোয়া এলাকাতে অবস্থান করার সম্ভাবনা এবং সাগরের দিক থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাকে কিন্তু ঢোকাতে থাকবে মধ্য ভারত এবং লাগোয়া পূর্ব ভারতের দিকে এবং তার সাথে দক্ষিণ ভারত এবং লাগোয়া তার উপকূলবর্তী বঙ্গোপসাগরের উপরে এখানে একটা নিম্নচাপ বা শক্তিশালী ঘূর্ণাবর্ত অবস্থান করার সম্ভাবনা রয়েছে। তার প্রভাবে মেঘপুঞ্জ পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর বঙ্গোপসাগর এবং লাগোয়া মধ্য বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পশ্চিম বিহার এবং পশ্চিম ঝাড়খণ্ডে বেশ কিছু এলাকাতে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে জানুয়ারি 2 তারিখ নাগাদ। জানুয়ারি 3 তারিখে এসে পশ্চিম ঝাড়খণ্ডের পাশাপাশি ঝাড়খণ্ডের বাকি বিভিন্ন এলাকা, সেই সাথে বিহারের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি। ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলে কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিও হতে পারে। ওড়িশার বিভিন্ন এলাকাতেও এই সময় একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে সর্বত্রই কিন্তু প্রধানত হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। জানুয়ারি 3 তারিখ নাগাদ বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর, রাজশাহী বিভাগ এবং এর আশেপাশে বেশ কিছু এলাকাতেও হালকা বৃষ্টি হওয়ার মতো একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। ইউএস নেভির যে ওয়েদার মডেল নাভগেম রয়েছে তাদের সর্বশেষ ইন্ডিকেশনে দেখা যাচ্ছে যে জানুয়ারি 2 তারিখ নাগাদ দক্ষিণ বঙ্গোপসাগর এবং দক্ষিণ আরব সাগরে দুটো ঘূর্ণাবর্ত অবস্থান করার সম্ভাবনা। তার মধ্যে আরব সাগরের ওয়েদার সিস্টেমটা একটু শক্তিশালী বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মধ্য ভারতের মোটামুটি মধ্যপ্রদেশ এবং তার আশেপাশের যে এলাকাগুলো, এখানে কিন্তু মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে জানুয়ারি 2 তারিখ নাগাদ। কানাডার যে ওয়েদার মডেল রয়েছে সিএমসি, তাদের সর্বশেষ ইন্ডিকেশনে দেখা যাচ্ছে যে জানুয়ারির শুরুতেই মোটামুটি আরব সাগরের দক্ষিণাঞ্চল এবং তার আশেপাশে এলাকাতে ওয়েদার সিস্টেমটা একটু বেশি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মধ্য ভারতের দিকে মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে জানুয়ারি 2 তারিখ নাগাদ। তারপর এই মেঘপুঞ্জ কিন্তু ধীরে ধীরে পূর্ব ভারতের দিকে অর্থাৎ ঝাড়খণ্ড এবং তার আশেপাশে এলাকার দিকে সরার সম্ভাবনা থাকছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মোটামুটি জানুয়ারি 3 তারিখ নাগাদ পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, মূলত পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সেই সাথে বীরভূম, মুর্শিদাবাদের একাংশ এবং সেই সাথে পূর্ব বর্ধমানের বেশ কিছু এলাকাতেও কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে হালকা বৃষ্টির সম্ভাবনাই কিন্তু বেশি। যেহেতু বাতাসে প্রচুর পরিমাণে আর্দ্রতা রয়েছে, ট্রপোস্ফিয়ারে একটু উপরিস্তরে উত্তর দিক থেকে শুকনো ঠান্ডা হাওয়া বইছে, সেই ঠান্ডা হাওয়ার সংস্পর্শে বাতাসে থেকে যাওয়া অতিরিক্ত জলীয় বাষ্প কিন্তু আগামীকাল 27শে ডিসেম্বরও কুয়াশার জন্ম দিতে চলেছে ভোরে বা সকালের দিকে। বিভিন্ন এলাকাতে এর জেরে সকালের দিকে যান চলাচল এবং তার সাথে ফেরি বা নৌকা চলাচল, সাথে বিমানবন্দরে বিমান চলাচলও কিন্তু প্রভাবিত হতে পারে। ওড়িশা, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে আগামীকাল কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে কোথাও কোথাও একটু ঘন কুয়াশার দেখা মিলতে পারে। যদিও উত্তর বিহারের দিকটাতে কুয়াশার দাপট কম থাকার সম্ভাবনা। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আগামীকাল ভোরে বা সকালের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও কিন্তু মাঝারি থেকে ঘন কুয়াশার দাপট পুরোপুরি সম্ভাবনা যে নেই সেরকমটা কিন্তু নয়, ঘন কুয়াশার দেখাও কিন্তু কোথাও কোথাও আগামীকাল ভোরে বা সকালের দিকে মিলতে পারে। উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও বেশ কিছুটা ঘন কুয়াশার দেখা মিলতে পারে।
বাংলাদেশের রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, সেই সাথে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের বিভিন্ন এলাকা, সেই সাথে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতে আগামীকাল কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে কোথাও কোথাও বেশ কিছুটা ঘন কুয়াশার দেখা মিলতে পারে। ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু আগামীকাল ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বেশ কিছু এলাকাতে বেশ কিছুটা ঘন কুয়াশার দাপট কিন্তু আগামীকালও লক্ষ্য করা যেতে পারে। প্রিয় দর্শক, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, পরবর্তী 2-3 দিনও কিন্তু মাঝে মধ্যেই এই কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। মূলত ভোরে বা সকালের দিকে এই কুয়াশার দাপট বিভিন্ন এলাকাতে চলার সম্ভাবনা রয়েছে। ডিসেম্বরে একেবারে শেষ দিকে এই কুয়াশার পরিমাণ সামান্য একটু কমে আসার ইঙ্গিত রয়েছে, তবে জানুয়ারির শুরুর দিকে বা জানুয়ারির মাঝামাঝির দিকে কিন্তু কুয়াশার প্রাবল্য আরও বেশি প্রভাবিত করবে পূর্ব ভারতের এবং তার সাথে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন এলাকাকে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা কিন্তু চ্যানেলে কমেন্ট বক্সে জানাতে কোনোভাবেই ভুলবেন না। তার সাথে আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে উপস্থাপন করতে পারেন। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।